লোভ অনেক দেখিয়েছে, এটা আমি বলবো না। সে আমাকে দেখিয়েছে, সে আমাকে এটা করে দেবে, সেটা করে দেবে, এটা কিনে দেবে, সেটা কিনে দেবে, বাট এটা কিন্তু শুধুমাত্র মুখের কথা পর্যন্ত ছিল। এগুলা কিন্তু আমি হাতে নিয়ে তাকে বিয়ে করিনি। তাকে আমি বিয়ে করেছিলাম শুধুমাত্র তার একটা ভালো ক্যারেক্টার ভেবেই আমি তাকে বিয়ে করেছিলাম। আর যেহেতু ফার্স্ট ওয়াইফের কথা, সে আমাকে, তার সাথে সম্পর্ক আমার প্রায় 2 বছরের ছিল। আমি তাকে প্রথম যখন সে আমাকে প্রথম থেকেই আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছিল, আমি তাকে প্রথম থেকেই মানা করে দিচ্ছিলাম যে দেখেন, আমি এখন যদি একটা মেয়ের উপরে বিয়ে করি, সারা দুনিয়ার মানুষ আমাকে বলবে যে আমি তার সংসার ভেঙে বিয়ে করেছি। আপনার সাথে আপনার বউয়ের সম্পর্ক ভালো কি ভালো না এটা মানুষ বলবে না, মানুষ বলবে যে সে আরেকটা মেয়ের উপরে কেন বিয়ে করলো। কিন্তু সে আমাকে অনেক কথা বোঝাতে বোঝাতে আমার ব্রেন ওয়াশ করে সে বলল যে ওয়াইফের সাথে কিছুতেই আমার চলতেছে না, আমি তার সাথে থাকি না, আমি বাসায় থাকি না, আমি এলাকাতে থাকি না, আমি আলাদা থাকি, এখানে থাকি সেখানে থাকি, আমি তোমার সাথেই থাকবো। এসব কথায় আসলে বায়াসড হয়ে, তার উপরে বায়াসড হয়ে আমি আসলে হঠাৎ করে ডিসিশনটা নেই, আচ্ছা এই মানুষটা যখন ভালো আমি তাকে বিয়ে করতে পারি।
মানে
এটা আমার একটা ভুল ছিল যেটা আমি স্বীকার করতেছি। কিন্তু সে আমার ব্রেন ওয়াশ করেই তাকে বিয়ে করানোর চেষ্টাটা করেছে।
ভুলটা কি লোভের কারণে ছিল?
না, ভুলটা অবশ্যই লোভের কারণে ছিল না। আমি বারবারই বলবো, মানুষকেও বলবো, যারা বলছে আমি টাকার লোভে বিয়ে করেছি, আমি তার কাছ থেকে কিছু পাইনি। তার কাছ থেকে 50 ভরি গহনাও পাইনি, তার কাছ থেকে 10 লাখ টাকাও পাইনি, তার কাছ থেকে একটা গাড়িও পাইনি, একটা বাড়িও পাইনি, তার কাছ থেকে আমি কিছুই পাইনি। সে শুধুমাত্র এক জোড়া চুড়ি দিয়ে আমাকে বিয়ে করেছে। কাজে একটা চুড়ির জন্য, আর এমন না যে আমি তার কাছে সিকিউরিটি মানে কাবিনের টাকা 20 লাখ 50 লাখ 1 কোটি টাকা নিয়ে বিয়ে করেছি যে আমি তাকে বিয়ে করে ডিভোর্স দিয়ে দিব, আমি কাবিনের টাকা 20 লাখ টাকা 50 লাখ টাকা পাবো, যেটা দিয়ে আমার জীবন চলে যাবে। মাত্র 5 লক্ষ টাকার জন্য আমি একটা বিয়ে করব, কাবিন করব, ডিভোর্স দিব, এটা যদি আপনারা আমাকে লোভ বলেন, আমার আসলে মানুষকে বিশ্বাস করা, মানুষকে ভালোবাসাটা যদি আমার লোভ হয়ে যায়, এটা আসলে আমি লজ্জিত মানুষের কাছে।
আপনি কি সে ছাড়া আর ভালো মানুষ পাইছিলেন না এর আগে?
<laughs>
মানে যদি লোভই না হতো।
ভালো মানুষ পেয়েছিলাম কিনা আমি জানি না, বাট সে, আমি যেটা বললাম, সে আমাকে আসলে, সে আমার পিছনে লেগেছিল, সে আমার পিছনে লেগেছিল। সে আমাকে, যেহেতু তার শপে আমি রেগুলার লাইভ করতাম, সে আমাকে এটাও বলছে, আমি যতদিন তার শপে লাইভ করেছি, এখন তো তার পেজটা নাই বা আমার লাইভগুলো সে ডিলিট করে দিয়েছে, আপনারা তার পেজে ঢুকলে দেখতে পারতেন যে মানুষকে যে মানে একটা ভুলানো, ছলে বলে ভুলানো। সে আমাকে এটাও বলছে যে আজকের পরে আমার এই পেজে কেউ লাইভ করবে না, আমার যত যা কিছু আছে এই পেজ তোমার, এই অ্যারাবিয়ান বোরকা কালেকশনের একটা সে তোমার যে একটা কর্তৃত্ব তোমার, যে তুমি এখানে কাজ করতেছো, এটা মার্কেটিং করতেছো। কাজে সে যে আমাকে এই ভালো কথাগুলা দেখাইছে, এই কথাগুলা মিষ্টি মিষ্টি কথা বলে ভুলাইছে, একটা মিষ্টি মিষ্টি কথা বলে ভুলাইছে, তার মিষ্টি মিষ্টি কথাতে ভুলে যে আমি তার প্রেমে পড়ছি,
একটা লোভ দেখাইছে।
মানে আচ্ছা, আপনি বললেন আপনার কাছ থেকে টাকা পয়সা চেয়েছে, সে কি কোনো ট্যাব পালিয়েছে আপনাকে আপনার
আসলে এছাড়া আর কিছুই না। জি। আরেকটা কথা, সে আমাকে প্রতারণা করেছে, এই প্রতারণাটা দেখেন। আর সে আমাকে কোনো কাবিননামা দেয়নি। স্টিল now আমার কাছে কিন্তু কাবিননামা নেই। বিয়ের পর থেকে কাবিননামাটা কিন্তু দুইজনের কাছেই থাকে। বিয়ের পর থেকে আমি তার কাছে কাবিননামা চাই যে আমার কাবিননামা দেন, সে বলে মেয়েদের কাছে কাবিননামা থাকতে হয় না, বা কাবিননামা কি দিয়ে কি করবা, তুমি কি আমাকে ডিভোর্স দিয়ে দিবা, আমার কাবিননামা আমার কাছে আছে, তোমার কোনো দরকার নাই। সে আমাকে কোনো কাবিননামা দেয় নাই এবং আমার কাছে ছবি আছে, আমি ছবিটা আপনার কাছে শেয়ার করব। বিয়ের দিন তো মেয়েরা কিছু করে সাইন করে না, বিয়ের দিন মেয়েরা কাবিনের ইসেটা সাইন।
আচ্ছা, বিয়েটা কোন প্রসেসে হয়েছে একটু যদি বলেন?
বিয়েটা হয়েছে আমাদের একটা রেস্টুরেন্টে। বিয়েতে আমার মা বাবা কেউ রাজি ছিল না, আমি খুব জোর করে আমার মাকে নিয়ে যাই, সেটাও না করছিল যে তোমার ফ্যামিলির কাউকে আনানোর দরকার নাই, তার মনে আসলে আগে এগুলো ছিল। আবার মাকে জোর করে আমি আমার বিয়েতে নিয়ে গেছিলাম। এটা বিয়েটা একটা রেস্টুরেন্টে হয়েছে। আর যে সে আমাকে প্রতারণা করছে, সে বিয়ের দিন একটা স্ট্যাম্পে আমার হাতে সাইন নেয়। সে আমাকে যখন কাজী আমার কাছে সাইন নেয়, কাজী আমাকে বলে যে এটা হচ্ছে বিয়ের স্ট্যাম্প, এই বিয়ের স্ট্যাম্প, এখানে জাস্ট একটা সাইন লাগবে আপনার। পরে যখন তার সাথে ঝগড়াঝাটি হলে আমরা তো বলি যে তোমার সাথে আর থাকবো না, তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। আমি যখন একটা সময় ঝগড়াঝাটি হলে তাকে বলি, প্রথমবার গায়ে হাত তোলার পরে তাকে বলি যে দেখেন আমি আপনার সাথে থাকবো না, আমি ডিভোর্স করবো। তখন সে আমাকে বলে যে তুই কোনোদিন আমাকে ডিভোর্স করতে পারবি না, বিয়ের দিন আমি তোর হাতে যে স্ট্যাম্পে সাইন নিয়েছি ওই স্ট্যাম্পে লেখা আছে যে আমি তাকে কোনোদিন ডিভোর্স দিতে পারবো না, এবং আমি যদি তাকে ডিভোর্স দিই আমার নামে সে চুরির মামলা করবে, আমার নামে সে চুরির মামলা করবে, আমার নামে সে কোটি টাকার মামলা করবে, বা কিছু একটা আমার নামে সে অ্যাকশন নিতে পারবে।
কাজের পরিচয়, কাজের পরিচয়,
এটা কিন্তু সে আমাকে জানিয়ে আমার কাছ থেকে সাইন নেয়নি, এটাও একটা প্রতারণা।
আচ্ছা, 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 কাজীর সাথে কি আপনার পূর্বে
কাজী
না, কাজীকে আমি চিনতাম না, কাজী সে নিজে নিয়ে আসছিল
পরিচয় কি ছিল?
নাম কি?
এবং কাজীর নামও আমি জানি না। আমার মা যেহেতু ছিল মেয়ে মানুষ, মহিলা মানুষ, আমার মাও কাজীর কোনো খোঁজ খবর নেয় নাই। আর কাজীকে আমি চিনি না, এই কারণে আমি আজ পর্যন্ত কাবিননামাটা উঠাতে পারিনি।
আচ্ছা, কাবিন নামা আসলে কি আপনাদের বিয়েটা কি কনফার্ম লিগ্যাল ওয়েতে হয়েছে আপনার কাছে?
আমি যতটুকু জানি সে কাজী নিয়ে আসছিল, কাজীদের যে বইটা থাকে নীল পৃষ্ঠার, সেই পৃষ্ঠাতে আমার সাইন সে নিয়েছে। এখন এরপরে কাবিননামা চাওয়ার পরে সে আমাকে দেয় নাই। এখন সে আদৌ বিয়েটা রেজিস্টার করিয়েছে কি করায় নাই, এটা স্টিল একটা মিস্ট্রি, আমি এটা জানি না, কারণ সে আমাকে কাবিননামা দেয় নাই।
আপনাদের বিয়ের একটা ছবিও নেই? কাজী সাহেব, কাজী সাহেবের ছবি?
বিয়ের ছবি আছে, বিয়ের ছবি আছে, কাজী সাহেবের ছবি আছে। আমি কাজী সাহেবকে খোঁজার চেষ্টা করেছি, বাট এত বড় একটা ঢাকা শহর আমি না চিনে আমি কোথায় কোথায় তাকে খুঁজবো, এই কারণে আমি তাকে খুঁজে বের করতে পারিনি।
এতটাই মোহে পড়ে গেছিলেন যে কোনো কিছু না জেনে আপনি একটা স্বশিক্ষিত মেয়ে।
জি, এতটাই মোহে।
আপনারও তো পাস্ট ছিল।
না।
জি, আমার একটা পাস্ট ছিল, এই কারণেও সে আমাকে একটা করে ফেলছিল যে না তোমারও একটা পাস্ট আছে, আমারও একটা পাস্ট আছে, একটা বার আমাকে বিশ্বাস করেই দেখো। এবং এই বিশ্বাস করার ফলটাই কিন্তু আজকে আমি আপনাদের সামনে বসে আছি।
সে আমার সাথে যে এত বড় একটা অ্যাটেম্পট টু মার্ডার, আজকে যদি আমি এখানে বেঁচে আছি আল্লাহর রহমতে, আমি যদি মরে যেতাম তাহলে এটা মার্ডার কেস হয়ে যেত। হ্যাঁ, যেহেতু আমি মরিনি, এটা অ্যাটেম্পট টু মার্ডার কেস। সে আমাকে খুন করার জন্য সে আমার সেদিন বাসায় আসছিল। আমি বেঁচে আছি, এটা আল্লাহর রহমত। সে যে এত বড় একটা হায়ানাস ক্রাইম করেছে, এই ক্রাইম থেকে বাঁচার জন্য সে আমার নামে অপপ্রচার চালাচ্ছে। তার কাছে কোনো প্রুফ নেই আমি তাকে রেখে কারোর সাথে, কাউকে সে এনে প্রমাণ দিতে পারবে না যে আমি তাকে রেখে কারোর সাথে কারো কোনো রকম পরকীয়া বা কোনো রকম কোনো ফ্রেন্ডশিপেও জড়িয়েছি। এবং যেই কথাটাকে সে পরকীয়া বলে চালিয়ে দিচ্ছে, মানুষ এটাকে ভুল বুঝতেছে যে আমি আমার আগের হাজব্যান্ডের সাথে সম্পর্ক রেখেছিলাম। আমার আগের হাজব্যান্ড আমার হাজব্যান্ড ছিল, সে আমার প্রেমিক ছিল না যে আমি তার সাথে আবার প্রেমে লিপ্ত হব। তার সাথে আমার একটা বাচ্চা আছে, এটা সে জেনেই বিয়ে করেছে। এবং যেহেতু আমার বাচ্চাটার বয়স মাত্র 8 বছর, তখন 7 বছর ছিল, সে জেনে বিয়ে করেছে। আমার বাচ্চাটা যেহেতু একটা ছোট একটা বেবি, বাচ্চাটা ঠিক, আমি একটা বিয়ে করেছি, আমার বাচ্চাটা ঠিক আছে কিনা, বাচ্চাটা ঠিক মতো স্কুলে যাচ্ছে কিনা, বা বাচ্চাটাকে সে মাঝে মাঝে দেখতে চায়, সে বাচ্চাটাকে নিয়ে বেড়াতে যেতে চায় বা তার ফ্যামিলির সাথে দেখা করাতে চায়, এই কারণে তার সাথে আমার মাঝে মাঝে কথা হতো। এবং এই কথাটাকেই সে অপপ্রচার করছে যে আমি আমার আগের হাজব্যান্ডের সাথে পরকীয়া করেছি, যেটা সম্পূর্ণরূপে মিথ্যা।
তারপরে আর
আক্রমণ করলো আসলে আমি আপনাকে বলি, যে কোনো আমার সাথে যে কাজটা করেছে, বাংলাদেশে বা যে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ওয়াইফরা কিন্তু জামাইদের হাতে হয়তো বা একটা দুইটা থাপ্পড় খায়, এটা মানুষের কাছে অনেকটা নর্মাল যে ছেলে মানুষ একটা জামাই একটা থাপ্পড় দিচ্ছে, এটা মেনে নাও। আমার হাজব্যান্ডও কিন্তু, রনি কিন্তু আমাকে এই ঘটনার আগে দুইবার আমার গায়ে হাত তুলছে। আমি কিন্তু দুইবারই আমাকে থাপ্পড় মারার পরে আমি বাসা থেকে বের হয়ে যাই, সে আমার হাতে পায়ে ধরে ব্যাক করে নিয়ে আসে, আমি ব্যাক করে আসছি তার বাসায়, তাকে মাফ করে দিছি। সে যখন এত বড় একটা ঘটনা করছে, এটা তো আসলে মানা যায় না।
কেন করলো?
কেন করলো এটা আর কি সে মানতে পারেনি যে আমি তার হাতের থেকে বা হাতের নাগালে থেকে বের হয়ে যাব, তার কন্ট্রোল থেকে বের হয়ে যাব, বা তাকে আমি ডিভোর্স দিতে চাচ্ছি। তার মেইল ইগো এটা মানতে পারে না, এই জন্য সে আমাকে খুন করার চেষ্টা করছে।
ডিভোর্স।
এবং সে আমার চেহারার উপরে আঘাত করছে, একটা চেহারা সে নষ্ট করে দিচ্ছে। আজকে যদি সে আমাকে নর্মাল ভাবে গায়ে হাত তুলতো, আমি হয়তো এত ভয়ঙ্কর ভাবে আপনাদের কাছে কিন্তু বলতে পারতাম না, বা আপনারা বলতেন যে এটা নর্মাল কেস, ব্যাপার না, পুলিশের কাছে যান। বাট সে কিন্তু প্ল্যান করে, মাস্টার মাইন্ড করে সে একটা ছুরি, দেখেন ছুরিটা কিন্তু আমার বাসা থেকে সে নেয়নি, ছুরিটা সে দোকান থেকে কিনে নিয়ে আসছে। সে মাস্টার মাইন্ড ভাবে, পরিকল্পিতভাবে যে আমার চেহারাটা তাকে নষ্ট করতে হবে, যে এই সুন্দর মেয়েটা আমার হাত থেকে বের হয়ে যাচ্ছে, এই কারণে সে আমার চেহারা নষ্ট করছে, আমাকে খুন করার চেষ্টা করছে।
তারপরে কি আইনি কোনো?
আমি বাসায় এসে সুস্থ হওয়ার পরে আমি তার নামে মামলা করেছি এবং মামলা করার পরে আমার পুলিশের কাছ থেকে সেরকম কোনো হেল্প পাইনি। আর আরেকটা কথা ছিল, তার যে পলিটিক্যাল পাওয়ার আছে, তার বাবা হচ্ছে বিএনপির নেতা ইসমাইল হোসেন এবং সে হচ্ছে ছাত্রলীগের গুন্ডা সন্ত্রাসী, সে রেগুলার অ্যাক্টিভভাবে জড়িত ছাত্রলীগের গুন্ডামি সন্ত্রাসী কাজে। সে হচ্ছে এই পাওয়ার দেখে, সে যে দুই দল থেকে একটা কম্বাইন্ড পাওয়ার, বিএনপি এবং আওয়ামী লীগের কম্বাইন্ড পাওয়ারের কারণে আমার মামলা থেকে আমি কোনো রকম হেল্প পাইনি। সে অগ্রিম জামিন নিয়ে নেয় এবং জামিন নেওয়ার পরে সে আমার বিরুদ্ধে আরো বেশি ক্ষেপে যায় যে আমি মামলা কেন করলাম, এবার সে আমাকে জবাই করবে আমি যদি মামলা উঠিয়ে না নিই।
তো এখন কি অবস্থা আছে?
এখন অবস্থা, এখন আপনাদের প্রশ্ন, সবার প্রশ্ন, আমি এতদিন পরে কেন সামনে আসলাম? এতদিন পরে সামনে আসাটাও হচ্ছে যে এখন আমার জানের নিরাপত্তার কারণে, আমার বাচ্চাদের নিরাপত্তার কারণে সামনে আসা। সে রেগুলার, সে অগ্রিম জামিন নিয়ে, এমন না আমি তাকে নিজে বলেছি যে দেখেন আপনার সাথে আমার যা হয়েছে হয়েছে, আপনি আপনার মতো চলে যান, আমাকে আমার বাচ্চা দুটাকে নিয়ে থাকতে দেন। তার কথা হলো যে সে এবার আমাকে খুন করে ফেলবে, আমি তার নামে মামলা করেছি, সে আমাকে খুন করে ফেলবে এবং সে রেগুলার আমাকে হুমকি দিচ্ছে, আমাকে জবাই করবে, আমার বড় মেয়েটাকে সে খুন করবে, আমার মা বোনকে সে অ্যাসিডে চুবিয়ে রাখবে, এই কথা সে আমাকে বলেছে। এবার আমার মুখে সে অ্যাসিড মারবে। সে রেগুলার আমাকে হুমকি দিচ্ছে, সে আমার বাসার সামনে এসে দাঁড়িয়ে থাকে, নানান রকমভাবে আমাকে চাপ সৃষ্টি করতেছে এবং সে 2-3টা গুন্ডা আমার পিছনে লাগায় রাখছে। আমি বাসা থেকে বের হওয়া মাত্র গুন্ডা নিয়ে এই গুন্ডাগুলো আমার পিছনে তাড়া করে। বাসা থেকে বের হওয়া আমার মুশকিল হয়ে গেছে, আমার বাচ্চার স্কুলে যাওয়া মুশকিল হয়ে গেছে। এই কারণে এতদিন পরে মানুষের কাছে আসা, আমার বিচার চাওয়ার জন্য, আমার নিরাপত্তা চাওয়ার জন্য।
ওনার পরিচয় কি? ওনার বাসা বাড়ি কই?
আচ্ছা, ওনার পরিচয় হচ্ছে, ওনার নাম রনি ওরফে মুসা ভাই নামেও অনেকে তাকে চিনে। তার আসল পরিচয় থেকে বলি, আপনারা তো রিপোর্টার, মানুষ তো আসলে বোকা না, মানুষ যদি তার সম্বন্ধে খোঁজ নেয় তাহলে সে জানবে যে সে কতটুকু ভয়ঙ্কর একটা মানুষ। দক্ষিণ খানের একটা টেরর হিসেবে মানুষ তাকে চিনে। দক্ষিণ খানের তার বাবার একটা নাম হচ্ছে ভূমিদস্যু। তার বাবা মানুষের অনেক অনেক টাকা, অনেক অনেক জায়গা জমি দখল করে নিয়েছে। তার বাবার নামে প্রায় 300 থেকে 400 মামলা আছে এবং দক্ষিণ খানে তাকে মানুষ চিনে যে গুন্ডা বা সন্ত্রাসী রনি ভাই। রনি ভাই দক্ষিণ খান থানায় এবং উত্তরা পশ্চিম থানায় মিলিয়ে তার নামে প্রায় 500 থেকে 600 মামলা আছে। এই মামলাগুলোর মধ্যে তার নামে আছে অস্ত্র মামলা। তার কাছে অস্ত্র পাওয়া গিয়েছিল, র্যাব তাকে একবার ক্রস ফায়ারে দিতে চেয়েছিল, সেটা থেকে সে বেঁচে এসেও ভালো হয় নাই। তার নামে অস্ত্র মামলা আছে। সে মানুষের হাত পায়ের রগ কেটে দিচ্ছে, তার নামে এই মামলা আছে। সে মানুষের হাত কেটে দিচ্ছে, মানুষের পা কেটে দিচ্ছে, এই মামলা তার নামে আছে। এটাই হচ্ছে তার পরিচয়। আমি তার সাথে সম্পর্ক প্রেমের হওয়ার কারণে আমি এগুলো কিছু না জেনে, তার সম্বন্ধে খোঁজ না নিয়ে বিয়ে করে আজকে আমিও তার হাতে একজন ভিকটিম।